শাকিব খানের রজত জয়ন্তীর এই মোমেন্টটাকে, মুহূর্তটাকে উদযাপনের সুযোগ হাতছাড়া করতে চাই নাই। আপনারা জানেন যে বাংলাদেশের দর্শকেরা ভালো ছবি দেখতে আবার হলমুখী হয়েছে, আমাদের ছবি ভালো হচ্ছে। যে জাতির, যে দেশের সিনেমা ভালো হয়, সেই দেশ, সেই সমাজ উন্নত হয়। শাকিব খানের জন্য আবার জোরে হাততালি। আমরা তাকে একটা স্মারক তুলে দিতে চাই। আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশের একজন নন্দিত চলচ্চিত্র পরিচালক মতিন রহমান। সর্বজন শ্রদ্ধেয় মতিন রহমানকে আমি একটু মঞ্চে আসতে বলছি। আর আমাদের প্রধান পৃষ্ঠপোষক এবং আমাদের সংস্কৃতি জগতেরও প্রধান পৃষ্ঠপোষক অঞ্জন চৌধুরী, স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরীকে বলছি, আমরা শাকিব খানকে একটা ছোট্ট স্মারক উপহার দেব তার ২৫ বছর উপলক্ষে। ধন্যবাদ মতিন রহমান আপনাকে, অনেক ধন্যবাদ স্যার অঞ্জন চৌধুরী আপনাকে।
আনিস ভাই মনে করিয়ে দিল যে অনেক বছর হয়ে গেছে, ২৫ বছর হয়ে গেছে। আমার কাছে কিন্তু সবসময় মনে হয় যে সেই তো এলাম, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, মাত্র ভর্তি হয়েছি, দেখতে শুনতে হয়তো একটু ভালোই ছিলাম, একটা সিনেমার অফার পেলাম, বলল 3 মাস সময় লাগবে, 3 মাসে সিনেমা শেষ হয়ে যাবে। 3 মাসের জন্য বাড়ি থেকে এলাম, আর ফিরে যাওয়া হলো না। 25 বছর পার হয়ে গেছে। এক সময় যখন খুব হতাশ হয়ে যেতাম, ভাবতাম যে সত্যি হয়তো বা আমাকে দিয়ে আর কিছুই হবে না। নিজের আপন মানুষকেই বলতে শুনেছি, তোমার দিন শেষ Shakib, you are dead horse. ভেবেছি হয়তো এখানেই শেষ, ইতি টানতে হবে। আবার ভেবেছি যাওয়ার আগে একটা ট্রাই করে যাই, না হলে চলে যাব, ছেড়ে দেবো চলচ্চিত্র। যা পেয়ে শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক। কিন্তু সত্যি বলতে আমি যখন প্রিয়তমা দিয়ে আমার সেকেন্ড ইনিংস যেটা বলে সবাই শুরু হয়েছে, আমি যখন প্রিয়তমা রিলিজ হয়েছে তখন দেখেছি যে এত মানুষের ভালোবাসা, এই প্রথম আমার কোনো চলচ্চিত্র দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে এত সাকসেসফুল হচ্ছে, দেশের প্রত্যেকটা মানুষ সিনেমা দেখতে আসছে, উচ্ছ্বসিত ভালোবাসার সাগরে ভাসাচ্ছে। এবং আমার কাছে আরেকটা সার্থকতা লেগেছে, আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন আপনারা সকলেই জানেন জনাব অঞ্জন চৌধুরী হঠাৎ একটা ছবি আমার কাছে পাঠালো একজন, পাঠিয়ে বলল যে দেখেন সিনেমা কি লেভেলে hit. Thank you sir. সেই ছবিটা আমি দেখে আমার মনে হয়েছে যে অঞ্জন চৌধুরী তার সপরিবারে আমার সিনেমা দেখতে গেছে এবং সেই উচ্ছ্বাস প্রকাশ করছে, সত্যি সত্যি সিনেমা ইন্ডাস্ট্রি হিট হয়েছে, সত্যি সত্যি ভালোবাসার জোয়ারে সবাইকে বরবাদ করেছে। আর দেশ যেমনই হোক, এর মধ্য দিয়েই আমরা এগিয়ে যাচ্ছি, আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আমার দিন শেষ হয়নি। যারা বলেছে যে তোমার দিন শেষ, তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবেই উত্তরটা দিয়েছি, দিন শেষ হয়নি, দিন তো মাত্র শুরু। Thank you, thank you sir.